ওসি সাহেব কি করে টাকা পয়সা অবৈধভাবে ঘুষ খায়, নিরীহ মানুষকে এইভাবে টর্চার করে, এটার আমরা সুষ্ঠু বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ওসি সাহেবের বিচার চাই, তোফায়েল আহমেদের বিচার চাই, বিচার চাই, ওসি সাহেবের বিচার চাই, তোফায়েল আহমেদের বিচার চাই, দুর্নীতিবাজদের বিচার চাই।
খেটে খাওয়া মানুষের বিচার চাই, বিচার চাই। ভূমিদস্যুদের বিচার চাই। তোফায়েল আহমেদের বিচার চাই। থানা ওসির বিচার চাই। থানা ওসির বিচার চাই। তোফায়েল আহমেদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। থানা ওসির বিচার চাই। তোফায়েল আহমেদের বিচার চাই।
একজন শিক্ষক এবং এই জমির ভুক্তভোগী। দীর্ঘদিন আমরা এই জমি খাই, আমাদের কাছে দলিল আছে, ওরা বিক্রি করে চলে গেছে, সবকিছু আছে এবং মামলা পেন্ডিং কোর্টে। অথচ ওসি এখতিয়ারে আমাদের জমি দখল করে রাতারাতি ভুক্তভোগী তোফায়েল আহমেদকে দখল দিচ্ছে এবং কাঁটাতারের ঘেরা দিয়ে রীতিমতো একদম আমাদেরকে বাড়ি ছাড়া করে দিছে এবং মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করেছে। হ্যাঁ, আমরা এর প্রধানমন্ত্রীর কাছে আমরা সুষ্ঠু বিচার চাই।
আমার বাবা, আমার দাদা এই জমি খায় আসছে এবং আমাদের কাছে কাগজ আছে, ওরা আমাদের কাছে জমি বিক্রি করে ফেলছে, আমাদের কাছে দলিলও আছে। এখন আমি এই 50-60 বছর পরে শুনতেছি যে এই জমি নাকি আমাদের না, বাইরে কোনো এক দালালের কাছে বিক্রি করে দিয়ে এনে আমাদের কাছে অন্যায়ভাবে হয়রানি করতেছে এবং মোটা অঙ্কের ওসি কিছু টাকা খেয়ে এনে আমাদেরকে বাসার মধ্যে বউ বাচ্চা নিয়ে থাকতে দিচ্ছে না, আমাদের জমি জমা সব দখল করে নিচ্ছে। আমি এর বিচার চাই, ওসি সাহেবের বিচার চাই এবং প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ করি যেন এটা একটা সুষ্ঠু তদন্ত করে আমাদের জমিগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়।
কিন্তু আমি শুনছি, আমার শ্বশুর আমার ফুফা হয়, আমি শুনছি যে ওরা 60-70 বছর ধরে এই জমি ভোগ দখল করে আসতেছে, কিন্তু ভোগ দেওয়ার দখলদার নাকি উনি হঠাৎ করে, আমার বিয়ে হয় 8.5 বছর হইলো, এখন শুনতেছি যে মানে আমাদের গ্রামের আরেকজন আছে মানুষ, উনি ওই তোফায়েল আহমেদের কাছে জমি বিক্রি করে দিছে, কিন্তু ওনার কাছে তো কোনো কাগজ নাই। আর যদি কাগজ না থাকে তাহলে উনি কিভাবে বিক্রি করলো?
সব কাগজ আছে,
এখন ওই তোফায়েল আহমেদ থানার ওসির সাথে হাত মিলায় ওসি এখন ওনাদেরকে জমি দখল করে দিচ্ছে। আমরা যে ওনাদের জমি, ওনারা বলতেছে বাড়ি ঘর করছে, কেউ কি দেখছে? গ্রামের মানুষকে কেউ জিজ্ঞাসা করছে? থানার ওসি কেউ আসেনি, জিজ্ঞাসা করতেও কেউ আসেনি যে এখানে কোনো জমি বা বাড়ি ঘর কি করছে কি না।
কোথায় বাড়ি ঘর করছে?
যদি কেউ না দেখে বাড়ি ঘর, তাহলে আমরা কিভাবে ভাঙচুর করলাম, আমাদের বিরুদ্ধে কিভাবে মামলা দিল? ওসির বিরুদ্ধেও বিচার চাই, তোফায়েল আহমেদেরও বিচার চাই। আমাদের এভাবে হয়রানি কেন দিচ্ছে? আমরা ছোট সন্তান নিয়ে রাত্রে বাড়ি ঘরে থাকতে পারি না। আজকে রাতে দরজা জানলা ভাঙছে, আমাদের বাড়িতে যাই দেখতে পারেন আপনারা। যদি প্রমাণ চান, যান, বাড়ির ভিতরে যান, আমাদের গেট ভাঙছে, দরজা জানলা ধাক্কাইছে।
তালা ভাঙছে। এই যে পুলিশ, ওসি পাঠায় দিছে পুলিশকে।
ভাঙা তালা খোলা।
গতকালকে আমাদের পুলিশ ধাওয়া করেছে আমাদের বাসায়। আমরা খুব ক্লান্ত অবস্থায় বাইরে গেছি, পলাতক আমরা। এটা বারবার হয়রানি করেছে আমাদেরকে, পুলিশ ধাওয়া করতেছে বারবার কেন? এটা তোফায়েল আহমেদ ঢাকা থেকে এসেছে, আমরা চিনি না জানি না তাকে। আমাদের প্রতি 60-70 বছর ধরে আমরা জমি খাচ্ছি, এইভাবে সব বিগত সবাই জানে। আর উপরে আসে আমাদেরকে ধাওয়া করতেছে, জমি কিনে নিছে, দখল দিছে, এটা কি হয়? তার জন্য আমরা বিচার চাই, তোফায়েল আহমেদের অবশ্যই বিচার চাই। তোফায়েল আহমেদকে চিনি না, জানি না, তাও আমরা বিচার চাই, বিচার চাই। আমরা শান্তিপূর্ণ একটা সুষ্ঠুভাবে বিচার চাই। আমাদেরকে এটা বিচার করে দিতে হবে। আমরা গরিব মানুষ, আমরা কিছু জানি না, আমরা কষ্ট করে খাচ্ছি, আমরা নিরুপায়, আমরা থেকে বিচার চাই। আমরা অনেকদিন ধরে এই জমি দখল করে আমরা খাচ্ছি, আমরা তাকে চিনি না, জানি না। এটার জন্য আমরা সুষ্ঠুভাবে একটা বিচার চাই। আমাদেরকে জানায় নেই, শোনায় নেই, একদিনে এন্ট্রি করলো, একদিনে ইয়া দিল, নোটিশ দিল, একদিনে নকল বাইর করে দিল। এটা কি সম্ভব? গ্রামের এত মানুষ আছে, গ্রামের এত মানুষকে কাউকে কিছু বললো না, সব মহিলাগুলো আসছে, এটা হঠাৎ করে কিভাবে হচ্ছে? এটা
জন্য আমরা বিচার চাই এবং সঠিক বিচার আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা এই আহ্বান জানাবো যে আমরা যেন সঠিক বিচার চাই এবং জমি যার, কাগজ যার, জমি তার, অন্যায়ভাবে জমি দখল করবে আমরা মাদার নিখে মানুষ মানি না, মানি না। আমরা বিচার প্রতিবাদ জানাই। আমরা হঠাৎ করে দেখি যে আমাদের মনে করেন যে জমি তার কাটা দিয়ে 73 বছর ধরে এরা মনে করেন যে এই জমি এদের দখলীয়, আনারুল এবং হাইদুল, এবং এদের 62 একরও আছে। এদের এই একরের মনে করেন যে এদের মাঠ পর্যায়ে এবং প্রায় শেষ পর্যায়ে এই জমিটা তোফায়েল আহমেদ ঢাকায় গাজীপুর বিক্রমপুর থানা, আমরা শুনেছি, কাগজে দেখেছি, এনি কে বা কাহারা তাকে মনে করেন যে এই জিনিসটি জানায়, এই জমি দখল করলো থানার পদার্থ দিয়ে এই যে মোজাম্মেল হক, উনি উপস্থিত থেকে এই জমিটা তার কাটার বেড়া দিয়ে দখল করেছে এবং ওরা প্রতিহত করার সাহস পায়নি। পরবর্তী আমরা কিছু জানাইতে গেলে আমাদেরকে ধমক এবং গত আত্মীয় কালকে আমাদেরকে হয়রানি করেছে, বাড়িঘর থেকে আমরা পলাতক আপাতত। এটার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং ন্যায় বিচারে আমরা দাবি জানাই। ওসির বিচার চাই আমরা। উনি অন্যায়ভাবে কেন আমাদের জমি দখল করালো এবং উনি কেন আমাদেরকে হয়রানি করাতেছে?
এবং তোফায়েল আহমেদকে, উনি আমাদের কি, উনি আমাদের জমি ব্যাপারে কি জানে, এটা জানবে একমাত্র কোর্ট। আর জমি দখল দেবে একমাত্র কোর্ট। এবং আইন থানা কোনোদিন জমি দখল করতে পারে না। ওসির আমরা বিচার চাই, উনি কি কারণে আমাদেরকে হয়রানি করতেছে বারবার। এবং কালকেও আমাদের বাড়ি ধাওয়া করছে, এটার জন্য।
পুলিশ, বোদা থানার ওসি মোজাম্মেল হক এখানে নিজে উপস্থিত থেকে ওনার নেতৃত্বে বোদা থানা দিয়ে এই জমি দখল করেছে। এই ভূমিদস্যু তোফায়েল আহমেদ ওনাকে একটা বড় অঙ্কের টাকা দিয়ে এটা করেছে। এটা আমাদের কাছে সেদিন উনি ওখানে উপস্থিত ছিলেন নিজে এবং তাদের পক্ষে রায় দিয়ে তারা ওনারা জমিটা দখল করে দেয়। এই বোদা থানার ওসি মোজাম্মেল হক, উনি এই কাজটি করেছে, মিথ্যা মামলা করেছে। এবং এখানে কোনো প্রকার মারামারি হয়নি, কোনো প্রকার হাতাহাতি হয়নি, উনি বিষয়টি কোনো প্রকার জাস্টিফাই এবং স্থানীয়ভাবে পর্যবেক্ষণ না করে উনি একটি মামলা নিয়েছে বোদা থানায়। কি কারণে এই মামলা নেওয়া হলো? একটা বোদা থানার ওসি মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ না করে উনি এটি মামলাটা ওখানে দায়ের করে। তাই আমরা এই মিথ্যা মামলাটা আর এই যে হয়রানিটা, এর প্রতিবাদে আমরা আজকে এই মানববন্ধন করেছি। তাই আপনারা সবাই এই মানববন্ধনে যোগ দিন এবং এই যে ভূমিদস্যু তোফায়েল আহমেদের বিচার আমরা দ্রুত চাই ময়দান দিকে এসে।